জল খাই, জল খাওয়া না যায়, ছেঁচড়ি ছেঁচড়ি যা বাইরে থেকে জল আনি আর আসিয়ে যখন ভোট আসে তখন ওই ভোটের জন্য কাউলে কাউলি করে আসে।
আচ্ছা দাঁড়া, তুমি কথা বলো না, মাঝে বাইকটা ঢুকে যাচ্ছে।
সরকার থাকিয়া তোমার 5 লক্ষ টাকা দেবে।
আচ্ছা।
ওটা পেপারে লিখছে।
আচ্ছা।
কিছুই তো পাননি তাহলে?
না, কিছু পাইনি।
যাবতীয় আসবে 10 বছর ওই একটা কোনো সরকার পাত্তা নাই। বাইরে থেকে জল আনি আর আসিয়ে যখন ভোট আসে তখন ওই ভোটের জন্য কাউলে কাউলি করে আসে। আমার একজন গার্জিয়ান মরে গেল, কতদিন হয়ে গেল জল খাই, জল খাওয়া না যায়, ছেঁচড়ি ছেঁচড়ি যা বাইরে থেকে জল আনি আর আসিয়ে যখন ভোট আসে তখন ওই ভোটের জন্য কাউলে কাউলি করে আসে।
আচ্ছা দাঁড়া, তুমি কথা বলো না, মাঝে বাইকটা ঢুকে যাচ্ছে।
আমার একজন গার্জিয়ান মরে গেল, কতদিন হয়ে গেল, জব কার্ডের এলো টাকা পর্যন্ত পাইলাম না।
আপনি নাগরিকত্ব কবে পাইছেন?
জায়গা জমিন ছাড়িয়ে আসিয়ে এলা মানুষগুলো লাঞ্ছনা হবা নাচছে।
নাগরিকত্ব কবে পাইছেন? মানে ওখান থেকে আসছেন কবে?
আর ওই যখন ভোট আসে তখন এ মানুষ ও মানুষ ও সাংবাদিক ও সাংবাদিক একটা ঘর নিয়ে যায়, চা খোয়াই বসাই। আমার একজন চলে গেছে, তারও অলপ ফটো আছে, সাংবাদিকের ঘর করে নিয়ে গেছে।
কি করে মারা গেছে তিনি?
স্টক করে মারা গেছে।
কেন, কি জন্যে, কি কারণে? মানে
স্ট্রোক হয়েছে, এমনি স্ট্রোক হয়েছে, চিনতে চিনতে অদন হয়েছে। জায়গা জমি ছাড়িয়েছে, সকালবেলা একাই বান্ধিয়ে গালাত বান্ধিয়ে দেয়, সে জায়গায় সে যাবতীয় যাবতীয় আসবে 10 বছর ওই একটা কোনো সরকার পাত্তা নাই। কর্ম করি না ভাই, একটা বেটা কয়টা পেট চালায়।
আমরা কিছু পাই নাই। সরকারি জানে তো আমাদের কি পরিস্থিতি। হ্যাঁ, এই যে কাজটা যে দিয়ে দিচ্ছে, এটা সরকার সরকারের আমাদের বাংলাদেশ।
হিসেবে দেখা যাচ্ছে
সিএ চালু হচ্ছে, আপনি আবেদন করবেন? এই সিএ নাগরিকত্ব যেটা
কেন্দ্র সরকার সব কিছু করাইছে, জায়গা জমিন জায়গাতে সব কিছু করাইছে, কিন্তু কেন্দ্র সরকারে যদি আমার কাজ ভালো করে দেয়, তা আমরা তো তাকেই ভালোবাসি। মনে করেন যেমন পানির লাইন বা জায়গা জমিগুলো আমাদের সব কিছু যদি ঠিকঠাক করে দেয়, তা আমরা তো আছি।
আমার তো একটা তো যে কোনো সরকার সময় একটা তো ব্যবস্থা করে
হ্যাঁ, আমার কি
রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কিছু চান?
আরে মুখ্যমন্ত্রীও নিয়ে আসছে, কেন্দ্র নিয়ে আসছে, হ্যাঁ, বাংলাদেশের শেখ হাসিনা জড়িত আছে, তাই তো কাজ করাইয়া।
আমার তো কোনো ব্যবস্থাই নাই, কোনো টাকা পয়সা কিছু নাই। কেমন খাবো মানুষ সবগুলো বাইরের কাজ করে
হ্যাঁ, আমরা এই যেখানে যে আসছি, আমরা বিজেপির সাথেও নেতার সাথেও কথা বলি, তৃণমূলের নেতার সাথেও কথা বলি। হ্যাঁ, যে ভালো হবে তা তো ভালোই কাজ।
দুই সরকারে আমার আনছি, দুই সরকারে
সরি,
নতুন ভারতীয় হিসেবে আপনি ভোট দেবেন?
মমতা আনছি, টুপিও আনছি। আমার কি আর কামা নাই,
হ্যাঁ, ভোট দিছি, অনেক কয়বার ভোট দিছি।
এবারও দেবেন তো?
কোনো সরকারে আমার
হ্যাঁ, দেবো তো।
কি চান? আপনার উন্নতি চান? কি চান আপনি?
আমার কোনো ব্যবস্থা করে দিবে, আমার কি বলি
আমার তো কর্মসংস্থান কিছুই নাই, এই ছেলেগুলো তো বেকার। না, একটা টোটো চালায়, মনে করেন আমরা মনে করেন যে ওষুধ বিসুখ আর বসলে আমি উঠতেই পারি না, বুঝলেন? একটা কর্মসংস্থান দিলেই আমার তো ভালো হতো। হ্যাঁ
মানে সরকার, যে কোনো সরকারই আপনার ছেলেদের যদি কর্মসংস্থান দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর কি জল বা কি কি আর
যে জলটা নাই, সব জায়গায় পাইপ দিল, জল নাই। আর এই যে ভবিষ্যতে আমরা তো আসি, এই যে ভর্তার জন্য লিখিত ভেতর কিছুই নেই।
ঘরগুলোর কোনো নামে নাই।
সরকারে আমার নিয়ে আসছে, হ্যাঁ, আমরা কোন হিসেবে ভয় খাই, তা সরকারে জানে তো আমাদের কি পরিস্থিতি।
ছিটমহল থেকে?
হ্যাঁ, এই যে কাজটা যে দিয়ে দিছে, এটা সরকার, দুই সরকারের, আমাদের বাংলাদেশের সরকার তিন সরকারে দিয়ে দিছে।
হ্যাঁ,
তা আমাদের এনআরসি কীভাবে হতে পারে বা সেটা আমরা কীভাবে ভয় খাই, সেটা তো সরকার জানাই আছে।
এই কার্ডটা আপনি কবে পেয়েছেন?
এটা তো 15 সালে,
15 সালে।
কে দিয়েছে এটা আপনাকে?
এটা বাংলাদেশ থেকে ইন্ডিয়ানকে সব কিছু সরকার দিয়ে দিছে। টাকা জমি আমরা পাবো।
হ্যাঁ।
হ্যাঁ,
বা
মানে কিসের আশাতে এখানে, ওখান থেকে নিজের ভিটে যেখানে জন্মেছিলেন সেখান থেকে এখানে চলে এলেন?
যে জমি আছে সেই জমি থাকিয়ে তোমার বদলিও পাইতে পারেন বা টাকা পাবেন, তারপরে তোমার অসুবিধা নাই, সরকার থাকিয়া তোমার 5 লক্ষ টাকা দেবে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হুম,
ওটা পেপারে লিখছে,
আচ্ছা।
কিছুই তো পাননি তাহলে।
না কিছু পাইনি। কিন্তু পুনর্বাসন হলো ওই যে যে সমস্ত থাল ভাড়া টিপিয়ে আউলে যায়, তো ওগুলো দিছে, ওটা দিছি অবশ্যই।
হুম।
হুম।
আপনি নাগরিকত্ব পেয়েছিলেন,
হ্যাঁ,
এবার নতুন করে সিএ চালু হচ্ছে,
কাগজের
হুম।
নাগরিকত্ব দেওয়া হবে মানুষকে, তো সেক্ষেত্রে সেইটা নিয়ে আপনার কি বক্তব্য?
নাগরিকত্ব তো সরকার আমাকে
আপনি তো বাংলাদেশ থেকে এখানে এসেছিলেন
না, নাগরিকত্ব তো সরকার আমাকে দিয়েই দিছে, বা ভারত থাকিয়ে না ওই বাংলাদেশ থাকিয়ে আমাকে ট্রাভেল কার্ড দিয়ে দিছে। হ্যাঁ, তা আমি তা তো আমার তো ভয় করি না তো।
না, এবার এখন তো সরকার নতুন করে সিএ চালু করছে, নাগরিকত্ব নতুন আইন, তো সেক্ষেত্রে যারা নতুন করে নাগরিক হবেন, ভারতের নাগরিক হবেন, নাগরিকত্ব পাবেন, তাদের জন্য আপনি কি বলবেন?
হুম হুম। না, তাদের জন্য আমার তো কিছুই নাই, জানে না আমার সরকার নিয়ে আসছে। হুম। আমার কিসের নাগরিকত্ব, আমার তার সাথে আমার কোনো কিছু নেই।
বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, সেখান থেকে আমরা এখানে এলাম।
হ্যাঁ, এখানে আমার আগে থাকি আমার বাপদাদা পর্যন্ত আমার এখানে স্থায়ী ছিল, কত না হাঙ্গাম গেছিল।
আচ্ছা
হুম। তার প্রতি তো আমার ভয় নেই।
আচ্ছা
হ্যাঁ, ওই হিসেবে আমরা আপনাদের আসছি, বুঝলেন?
আজ এই যে নতুনভাবে ভারতবাসী হয়েছেন, তাদের কি আপনি খুশি?
হ্যাঁ, আমার খুশি আছে, আমরা তো এখানে আসছি, আমরা আর বাংলাদেশে যাব না।
যাবেন।
হুম।
আচ্ছা, তো এই যে সুবিধা যেগুলো ভেবেছিলেন পাবেন সেগুলো কি সব পেয়েছে?
না, এগুলা কিছু পাই নাই।
হ্যাঁ।
খালি এখানে আসছি পুনর্বাসনের যে সমস্ত থাল ভাড়া মানে দিছিল এগুলোই পাচ্ছিলাম, আর তার পুনর্বাসনের কিছু নাই। কিন্তু এখন ওই যে 5 লাখ টাকার কথা বলছে, প্যাকেজ টিকেজ কিচ্ছু নেই।
সেটাও দেয়নি। ওই জমির দামও পাননি,
ওই জমির দামও পাইনি, জমিটা বদলি হওয়ার কথা সেটাও নাই।
সেটাও পাননি, এই ফ্ল্যাটের কাগজপত্রও পাননি।
যা আমার মনে করেন উন্নয়ন মন্ত্রী রবি ঘটকও বলছি বা অন্য অন্য আছে রেণুকা সিনহা, উনিও বলছে যে না জমি পাবে না, আপনাদের কাগজ থাকলে জমি পাবে। হ্যাঁ, এই যে 9 বছর করলাম, আজ পর্যন্ত আমরা ওই দেশে যেতে পারিনি, কেননা অভাব অভিযোগ। হ্যাঁ, এখানে আমরা কী করি খাই, কী করি না খাই।
আপনার কাছে
আবেদন কি মানে আমার আমার যা জমি জমা যেন মানে এর একটা ব্যবস্থা করে দেয়, মানে যা জমি জমা ছাড়িয়েছি মানে এটা একটা যে কোনো একটা আমার ফয়সলা করে দিবি।
রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তোমার কোনো আবেদন আছে?
হ্যাঁ, সবার কাছে
কি আবেদন?
ওই একই, আমার তো আর কিছু নেই, এই দুইটাই আমার জায়গা জমিদের বিষয়, মানে ওটা যা জায়গা জমি ছাড়িয়েছি ওটার জন্য সমাধান করে দিবি।
কখনো কি মনে হচ্ছে বাংলাদেশের জন্য মন কাঁদছে? বাংলাদেশটা?
বাংলাদেশের জন্য মন কি, আমার জমি ওই যে ছাড়িয়েছি, ওটা জায়গা জমি আছে, আবাদ করছি খাসি, এখানে আসি জায়গা জমি কিছু নাই, সরকারি জায়গা পড়িয়েছি, এটা গাছ গাছবে না হয়, কিছু করবে না হয়, একবার ওষুধ হলে তার কোনো টাকা দেওয়া ইয়ে নাই, সরকারি একটা যে ফিজুটি তাও নাই।